আজকের কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওতে একটি লাইক দিবেন ও যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন ইউরোপ প্রবাসীরা একশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা। ইউরোপ থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে টাকা পাঠালে পাবেন একশত উনিশ টাকা নব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত ষোলো টাকা উননব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়াল্লিশ টাকা বিশ পয়সা। তবে ব্রিটেন থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ব্যাংক থেকে পাবেন একশত উনচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার পঁচাশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সিঙ্গাপুর প্রবাসীরা আশি টাকা তিরিশ পয়সা। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একাশি টাকা তিরানব্বই পয়সা। ইতালির এক ইউরো একশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা। আমিরাতের বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা একাত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাঠাইলে পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা করে। আল আনসারিতে পাঠালে পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাঠালে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা করে। ওমানি এক রিয়াল তিনশত এক টাকা বিরানব্বই পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ হাউজে ওমান প্রবাসীরা পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা উনসত্তর পয়সা জেন এক্সচেঞ্জ হাউজে। বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত নয় টাকা দশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা এক পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জ হাউজে পাঠালে পাবেন কাতার প্রবাসীরা বত্রিশ টাকা করে। কুয়েতি এক দিনার তিনশত সাতাত্তর টাকা সাত পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা করে। বিএফসি মানি ট্রান্সফারে পাঠালে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা আঠাশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশে পাঠালে বাইশ টাকা পঁচাত্তর পয়সা করে।
রিয়া মানি এক্সচেঞ্জ রেট তথা মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে পাবেন চব্বিশ টাকা আঠাইশ পয়সা করে, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা সাতাত্তর পয়সা করে, অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন চব্বিশ টাকা আটষট্টি পয়সা করে, লুলু মানিতে পাবেন বাইশ টাকা সাতানব্বই পয়সা করে। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা পাবেন ব্যাংক থেকে পাঠাইলে বাংলাদেশের ইসলামী ব্যাংকে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন উনত্রিশ টাকা সাতাশ পয়সা করে, ক্যাশ পিক আপ করলে পাবেন আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদি আরব প্রবাসীরা ফাউরি এক্সচেঞ্জ থেকে পাঠাইলে পাবেন তিরিশ টাকা আটষট্টি পয়সা করে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাঠাইলে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা করে। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা একানব্বই পয়সা মানিগ্রামে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠাইলে পাবেন একশত নয় টাকা পঞ্চাশ পয়সা করে।